পৃথিবীতে ভাই থাকাটা সবচাইতে ভাগ্যবানই কপাল। যাদের ভাই আছে তাদেরই ভাগ্য আছে, আর যাদের ভাই নেই তাদের ভাগ্যও নেই আমি মনে করি। আলহামদুলিল্লাহ আমার ভাই আছে, আমি সবচাইতে ভাগ্যবতী। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন ভালো আছেন এবং সহি সালামতে আছেন। আমি আপনাদের দোয়া ভালো আছি এবং সহি সালামতে আছি। তো সকালে আজকে বাজার করতে গেছিলাম, মানে আমি একদিন আগে ভিডিও করে রাখি, তো পরে আমি ওই ভিডিওটা ছাড়ি আর কি। তো কালকে আমি বাজারে গেছিলাম, তো বাজার থেকে মূলা আনছিলাম। মূলার কেজি 50 টাকা করে। তো আধা কেজি মূলা নিছি আমি, আর এখানে ভেন্ডি নিছি 250 গ্রাম, তারপরে টমেটো নিছি 1 কেজি, এক মুঠা মূলার শাক নিছি এক মুঠা। তো এগুলো নিছি। আমি জানতাম না যে আমার ভাই যাবে আমাকে নিয়ে, মানে নিয়ে আসবে আর কি। ও আমি আজকে অনেক দিন যাব অসুস্থ, তো পরে ও শুনছে, ও ওর বউকে বলছিল আর কি যে আফাকে বলো আফা আসবে কি না, ও অসুস্থ, তো বলছে যে আমি নিয়ে আসবো আফাকে গিয়ে। পরে আমি বলছি যে তোদের দুলাভাইকে জিজ্ঞেস করে, তোদের দুলাভাই যদি বলে যাওয়ার জন্য তাহলে যাব, আর যদি বলে যে না যাইতে তাহলে যাব না। পরে আপনাদের ভাইয়াকে জিজ্ঞেস করেছে, আপনার ভাইয়া একবার বলে যাও, একবার বলে যেও না, যে ছেলেকে কে খাওয়াবে, ছেলের জন্য কে রান্না করবে, ছেলেকে দুই বেলা নাস্তা দেওয়া লাগে, এক বেলা ভাত দেওয়া লাগে। পরে আমি বলছি যে ঠিক আছে, আপনি সকালে নাস্তা আর ভাত দিয়ে দিবেন, আর বিকেলে নাস্তা দিয়ে দিবেন দোকান থেকে কিছু। তো পরে ও রাজি হয়েছে, রাজি হয়ে বলতেছে আচ্ছা ঠিক আছে তাহলে যাও, গিয়ে কয়দিন থাকো, তো আমি বুধবারে গিয়ে বৃহস্পতিবার আমি নিয়ে আসবো। মানে বুধবার ও ডিউটি করবে, ডিউটি করার পরে ও সন্ধ্যাবেলা রওনা দিবে, তো সন্ধ্যাবেলা আসবে আর কি। পরে আমি বলছি আচ্ছা ঠিক আছে। পরে আমার ভাই কালকে গিয়ে মানে আমাকে বাজার করার পরে ধরো আমি রান্নাটা বসাই দিছি, রান্নাটাও হয়ে আসছে। তেমন টাইমে ও আমাকে ফোন দিছে, ফোন দিয়ে বলতেছে যে ও রেডি, আমি রেডি হয়ে থাকার জন্য ও গিয়ে আমার নিয়ে আসবে। তো আমাদের জন্য আমি লাল শাকটা আর চিংড়ি মাছ দিয়ে লাল শাক রান্না করব, একটা আলু দিয়ে। তো এটার জন্য মানে আমি এগুলা কুটিয়ে কাটিয়ে নিতেছি আর কি। তো এগুলা কুটে কাটা হয়ে গেছে, হওয়ার পরেই মানে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে। আমার সকালে আবার আমি সকাল ভাতটা আমি সকালে রান্না করে ফেলি, কারণ সকালে আমার ছেলে যাওয়ার সময় ওকে ভাত দিতে হয়। তো তরকারি একটু বেশি করে রান্না করলে আমার ছেলের জন্য, কারণ ও তো অন্য সবজি খায় না, তো ওর জন্য মাছ কিংবা মুরগি মানে রেখে রেখে দিই আর কি। তো সকালে ওগুলোকে গরম করে দিয়ে দিই।
আর ভাতটা একসাথেই রান্না করে ফেলি আর কি। ভাতটা একসাথে রান্না করি, তো পরে আমি ওরা যখন চলে যায় তখন আমি তরকারিটা রান্না করি আস্তে আস্তে, মানে ভাতটাই বেশি জরুরি হয়ে যায়, ভাতটা আগে রান্না করে ওকে দিয়ে দিই। তো এরকম আর কি কালকেও আমি ভাতটা আগে রান্না করে ফেলছি, পরে যখন শুনছি যে আমার ভাই মানে যাবেও, তো আমি তাড়াতাড়ি করে ভাতটাও রান্না করছি, মানে ভাত পরে বসাই দিছি, তরকারিটা আমি রান্না করে নিছি। তো আমাদের জন্য শাক রান্না করছিলাম, শাকটা রান্না করার পরে ওর জন্য আবার আমি ট্যাংরা মাছটা ভিজাইছি। তো ট্যাংরা মাছ দিয়ে আমি টমেটো দিয়ে ওর জন্য ভুনা করে নিছি। আসলে পৃথিবীতে মা বাবার পরে ভাই হয় যে ছায়াতল। যদি ভাই না থাকে তখন মা বাবা মারা যাওয়ার পরে ওই বাড়িটা তখন আর শূন্য শূন্য মনে হয়। পৃথিবীতে ভাই না থাকলে দুনিয়াটা অন্ধকারই হয়। কারণ আপনার মা বাবা যখন মারা যায় তখন খোঁজ খবর নেওয়ার মতো ভাই ছাড়া আর কেউ হয় না। একটু নিঃশ্বাস ফালাবার জন্যে হলেও ভাইয়ের বাড়িতে, বাবার বাড়িতে যেতে হয়। আর যদি ভাই না থাকে তখন বাবার বাড়িতে গিয়ে আপনি নিঃশ্বাস কই ফালাবেন? তখন ওই বাড়িটা হয়ে থাকে মরুভূমির মতো। আপনি নিঃশ্বাসটা ফালাতে গেলে ওখানে মরুভূমিতে আরও বালু আপনার পুরো শরীরে ছড়িয়ে যাবে, ওরকম আর কি। আর যদি ওখানে যদি পানি ডালার মতো কি মানে একটু মানুষ থাকে তাহলে ওইখানে একটু ভিজা ভিজা হলেও থাকে। আপনি যদি নিঃশ্বাসটা ফালাইতে যান আপনার ওখানে মানে একটু ভিজা ভিজা থাকে, তখন আপনি নিঃশ্বাসটা স্বস্তিভাবে ফালানো যায়। তখন আর বালুটা আপনার চারিদিকে ছড়িয়ে পড়ে না, বালুটা আপনার পুরো মুখে মণ্ডলে এসে চোখ বন্ধ করে দেয় না বাতাসের সাথে। তো সেরকমই আসলে বাইরে থাকাটা হলো ভাগ্যের বিষয়। তো আমি আসলে আলহামদুলিল্লাহ আমার দুটা ভাই আছে। আমি অসুস্থ, করোনার সময় যখন আমি অসুস্থ হলাম তখন আমি গর্ভবতী ছিলাম, তখন আমার মরার মতো হয়ে গেছি। তো তখনই আমার ভাই আমাকে একটা কথাই বলছে যে তোর টাকা দরকার, কি টাকা দরকার, তুই আমার কাছে চলে আয়। তখন পরিস্থিতি খুবই খারাপ ছিল, মানে আমার পিছনে আপনাদের ভাই অনেক টাকা দিছে, আমি বলবো না যে ও দেয় নাই, ও আমার পিছনে অনেক টাকা খরচ করছে, অনেক। তো খরচ করার পরেও দেখতেছি কোনো লাভ হচ্ছে না। ও যেই দিক থেকে পাচ্ছে আমাকে, আমার পিছনে প্রায় দেয় 2 লাখ টাকা খরচ করছে। পরে বলতেছি ভাইয়া এখন তো আপনার বোনের জামাই বেতন পায় নাই, তখন ও বেতন পায় নাই, এখন কি করব আমি, বেশি অবস্থা খারাপ। পরে ভাইয়া বলছে যে আমি গাড়ি ভাড়া ফাটাইতেছি, গাড়ি ভাড়া তোদের কাছে আছে কিনা বল, যদি না থাকে আমি গাড়ি ভাড়া ফাটাচ্ছি, তুই চলে আয়, তোর জামাইকে নিয়ে চলে আয় ভাইয়া, এখানে যত টাকা লাগুক ভাইয়া ডাক্তার দেখাবো। তো এই করোনার ভিতরে আমার ভাইয়া আমাকে মানে মোটরসাইকেলে করে আপনাদের ভাইয়াই আমাকে আনছিল। মোটরসাইকেলে করে আনার পরে আমাকে আমার ভাইয়া মানে ইবনে সিনা হাসপাতালে নিছে। ওখানে যত টাকা, একটা রিক্সা ভাড়া নিছে ওখানে 500 টাকা কইরা, 650 করে একটা রিক্সা ভাড়া নিছে শুধু যাওয়ার সময়। দুইটা রিক্সা ভাড়া নিছে আমার 1200 টাকা। ওখানে যাতায়াত যত খরচ সব কিছু সব খরচ আপনাদের ভাইয়াই দিছিল, আমার ভাইয়াই দিছিল। আমার ভাইয়াই আমাকে সব কিছু বহন করছে এবং সব কিছু করছে আমার ভাইয়া। তো আসলে ভাই থাকাটাই সবচাইতে হয়েছে মূল্যবান। ভাই থাকলে আসলে পৃথিবীটা অনেক, মা বাবার পরে আপনি যতই বলুন না কেন যে বোন থাকলে কখনো আপনার বোনে আপনাকে খবর নেবে আপনার, কিন্তু কখনো গিয়ে আপনি নিঃশ্বাস ফেলতে পারবেন না। বা এর বাড়িতে গিয়ে যেভাবে আপনি নিঃশ্বাসটা স্বস্তিভাবে ফেলতে পারবেন, ওই স্বস্তিটা আপনি কখনোই পাবেন না। তো পরে আসার পথে আমি রেল ওই যে কি কয়, তো মেট্রো রেলে এখন আসলে উঠানো হয় নাই। তো আপনাদের আমার ভাই বলতেছে আমরা আজকে মেট্রো রেলে যাব, মেট্রো রেলে গেলে ওইখান দিয়ে তাড়াতাড়ি হয়। তো আমি বলছি যে মেট্রো রেলে তো আমরা উঠি নাই, তো চল মেট্রো রেলে উঠি। তারপরে ওখানে একটু ভিডিও করছি, মানে সুন্দর লাগছিল। ওখানে আমরা গেছি, খুব ভালো লাগছিল। কিন্তু আমাদের 40 টাকা জরিমানা হয়েছে। মানে আমার ভাই উঠবে যে মিরপুরের, মানে টিকিট কাটার সময় বলবে যে মিরপুর, তো ও বলছে যে উত্তরা। তো উত্তরা ওইখানে মানে ও ভুল বলছে। পরে এখানে মিরপুরে এসে পরে এখানে যখন এক্সচেঞ্জ করতে গেছে তখন বলছে যে আমার এই সমস্যা হয়েছে। তো পরে আমাদের থেকে জরিমানা 20 টাকা নিয়ে গেছে আর কি, 40 টাকা, মানে একজনের থেকে 20 টাকা। তো আমরা দুই ভাই বোন আসছি, দুই ভাই বোন থেকে 20 টাকা করে 40 টাকা নিয়ে গেছে।